কোথায় যেন শুনেছিলাম হরিণ এক লাফে 23 হাত অতিক্রম করতে পারে আর বাঘ 22 হাত অতিক্রম করতে পারে। তাহলে হিসাব অনুযায়ী হরিণ বাঘের থেকে দ্রুত দৌড়ায়, কিন্তু বাস্তবে উল্টো ঘটনা ঘটে। বাঘ দৌড়ে হরিণকে শিকার করে এবং তার খাওয়ার হিসেবে ব্যবহার করে। কেন এমনটা ঘটছে বলুন তো? কারণ হরিণ বারবার দৌড়তে দৌড়তে পেছন দিকে তাকায়, এটা দেখার জন্য যে বাঘ তার থেকে কতটা পেছনে রয়েছে। আর এটি হয় তার সর্বনাশের মূল কারণ। হরিণ যখন পেছন ফিরে তাকায় তখন সে এক লাফ কম দিলে 23 হাত পিছিয়ে পড়ে। আমাদের জীবনটাও ঠিক তেমনি। আমরা যখনই সামনের দিকে যেতে যেতে পেছন দিকে তাকিয়ে ফেলি তখনই আমাদের সফলতা পাওয়াটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তাই আপনার পেছনে কে কি বলল, কে কি সমালোচনা করলো, এসব নিয়ে ভ্রুক্ষেপ করবেন না। পেছনে যে ভুলগুলো করেছেন এগুলো ভেবে সময় নষ্ট করবেন না। অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, পেছনে না তাকিয়ে সেই শিক্ষা নিয়ে এগিয়ে চলুন। তাহলে জীবনে সফলতা আপনার জন্যই অপেক্ষা করছে।